কবে ওরা সুরক্ষিত হবে? এখনো রাস্তায় চললে পেছনে কুকুরগুলো ঘেউ ঘেউ করে ডাকে। ক্ষমতা আজ হাসছে।
সহস্রে পুণ্ডরীকাক্ষান সভজ্জ।
Hello friends, good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর আজকে আমাদের অফিসে পুজো হবে, তো সেই জন্যেই শাড়ি পরে যাওয়া। আর আজকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তো আমরা এখন আছি অটোতে, আর একটু পরেই পৌঁছে যাব। আর শাড়ি পরে আসতে গেলে তো একটু লেট হবেই, যদিও আমরা ঠিক করে শাড়ি পরতে পারি না। আর এখানে এসে দেখি আর টিভিতে এখন চলছে কোনো একটা সিরিয়ালের শুটিং। তো এই ফার্স্ট টাইম সামনে থেকে শুটিং দেখছি কীরকম হয়, এর আগে কখনো দেখা হয়নি। আর যদিও ভেবেছিলাম একটু দাঁড়িয়ে দেখব, কিন্তু আমাদের যেহেতু লেট হয়ে গেছে তো আগে অফিসেই ঢুকবো, তারপর এখানে এসে দেখব। আর বাইরে প্রচণ্ড রোদ, দেখেই বুঝতে পারছো, ছাতা নিয়ে বেরোতে হয়েছে। ঘর থেকে সব ঠিকঠাক করে এসেছিলাম, সুন্দর করে সেজেগুজে, আর অটোয় আস্তে আস্তে সব কিছু ঘেঁটে গেছে।
তো আমরা এখন যাচ্ছি অফিস, অফিসের সামনেই চলে এসেছি। আর আজকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, শাড়ি পরলে তো একটু লেট হবেই। তো চলো দেখা হচ্ছে অফিসে গিয়ে।
তো এখন হচ্ছে অফিসে চলেও এসেছি, আর এখানে এসে দেখছি অনেকেই চলে এসেছে, আর সবাই শাড়ি আর পাঞ্জাবি পরে এসেছে। খুব সুন্দর দেখতে লাগছে সবাইকে। আর পুজোর দিন শাড়ি পাঞ্জাবি পরলে সবাইকে এমনিতেই ভালো লাগে। তো আমরা আজকে কোনো কাজ টাজ করবো না, তো এখন ভাবছি একটু সবাই ছবি টবি তুলবো।
এটা হচ্ছে আমাদের সিনিয়র উত্তম দা, ওখান থেকে দেখছে। আর
তো আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে একটু ফটোশ্যুট করবো। আর শাড়ি পরে আসা মানে তো ফটোশ্যুট মাস্ট, অন্য সময় সেরকম ছবি টবি তোলা হয় না, শাড়ি পরে আসলেই তখন সবাই মিলে একটু ছবি টবি তোলা হয়, এগুলোই স্মৃতি হয়ে থাকবে।
তো আমরা এখন অফিসেই আছি, আর এখন হচ্ছে ছবি টবি তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ পিছনে সবাই রয়েছে। আর আজকে তো কোনো কাজকর্মই হবে না, সারাদিন শুধু খাওয়া দাওয়া পুজো এগুলোই হবে, আর কিছু প্রোগ্রাম হবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা।
তো এখানে দেখতেই পাচ্ছ সব সুন্দরীদের লাইন পড়ে গেছে, সবাই এখানে ফটোশ্যুটেই ব্যস্ত, কে কার ছবি তুলবে খুঁজেই পাচ্ছে না। একজনের ছবি তোলা হচ্ছে তো আরেকজন এসে দাঁড়িয়ে পড়ছে। তো আমরা সবাই এরকম করে অনেক গ্রুপ ছবি তুললাম।
এদিকে শুধু ছবি তোলাই চলছে, এদিক ওদিক। সুন্দর সুন্দর মডেলের মাঝখানে। মন খারাপ কেন? এ আমাদের একদম জুনিয়র ভাই, সব থেকে ছোট আমাদের মধ্যে।
আর আমাদের এদিকের অফিস কলিগসগুলোও খুব ভালো, এখানে দেখতেই পাচ্ছ ধৈর্য সহকারে সবার একটার পর একটা ছবি তুলে দিচ্ছে, সবাই খুব ফ্রেন্ডের মতোই মিশে। আর আমরা দেখতে গেলে সবাই একটু সেম এজের মধ্যেই রয়েছে, তো সেই জন্য এত বন্ডিং। আর এখানে ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে, এখন পুজো হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
পুজো শুরু হতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় বাজছে একটার মতো। আর এখানে যারা যারা পুষ্পাঞ্জলি দেবে তারা এখন পুষ্পাঞ্জলি দিতে বসে গেছে।
তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বসে আছি খাবার লাইনের জন্য। আর এখনো কেউ খাওয়া দাওয়া করেনি, সকাল থেকে আজকে সবাই খালি পেটে এসেছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, তারপর প্রোগ্রাম শুরু হবে।
সবাই উপোস করেই আছে।
উপোস করে, উপোস, হ্যাঁ উপোসই, কারণ আবার কেটে দিই তারপরে আবার
because mutton খেতে হবে, এটা কারণ একটা।
না না না।
পুজো কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য আমরা উপরে গিয়ে বসেছিলাম। ভেবেছিলাম হয়তো উপরেই হচ্ছে টিফিনের প্যাকেট দেবে, কিন্তু এখানে এসে দেখি লম্বা লাইন পড়ে গেছে।
এসব বেকার মেয়েদের ব্লগ দেখে কোনো লাভ নেই, গিয়ে পড়াশোনা করতে পার।
তো এখানে হচ্ছে সবাইকে খাবার দেওয়া হচ্ছে, আর সবার নাম মেনশন করা রয়েছে, কে কী খাবে, চিকেন মাটন ভেজ সব কিছুই রয়েছে। তো সেই জন্য সবার নাম মিলিয়ে মিলিয়ে এখানে টিফিন দিচ্ছে, কারণ নাহলে উল্টোপাল্টা হয়ে যাবে সবার। আর এবারে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা খুব ভালোই করেছে অফিস থেকে, দেখতেই পাচ্ছ এখানে একটা করে হলদিরামের ভেজ থালি দেওয়া রয়েছে, যারা যারা ভেজ খেতে পছন্দ করে, মানে ভেজ খায়। আর আমাদের জন্য ছিল মাটন আর পোলাও। আমি যেহেতু মাটন খেতে পছন্দ করি তো আমি মাটনটাই নিয়েছি, চিকেনটা নিইনি। তো এখন আমরা চলে এসেছি সবাই উপরে খাওয়া দাওয়া করতে। আর এখানে এসে দেখি লম্বা লাইন, কারণ যেহেতু সবার একসাথেই টিফিন দেওয়া হয়েছে তো সবাই এই সময় খেতে বসেছে, তো একটু তো ভিড় হবেই। আর মৌলি এদিকে প্যাকেটটা কাটতে পারছিল না, সে কী দিয়ে কাটবে খুঁজে পাচ্ছিল না। আর আমরাও এখানে খেতে বসে গেছি, কারণ সকাল থেকে আমরা সবাই না খেয়েই ছিলাম। এই দুটো করে বিস্কুট খেয়েছিলাম, তারপর আর কোনো কিছু খাইনি। আর এখানে আমি যেন তাড়াহুড়ো করে খেতে বসে গেছি। আর সবার খুব খিদেও পেয়ে গেছিলো, আমারও খিদে পেয়ে গেছিলো, তাই মাটন হচ্ছে আমার যেহেতু ফেভারিট, তাই আর লোভ সামলাতে পারলাম না। টিফিন দেওয়া মাত্রই চলে এসেছি খেতে। আর আমি প্রথমে ডেস্কেই বসে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়ার পরেই ছিল একটা ছোট্ট করে প্রোগ্রামের আয়োজন, তো সেই জন্য এখন সবাই একসাথে চলে এসেছি। এবার প্রোগ্রামটা শুরু হবে।
হে প্রভুর শান্তি নেই এ যন্ত্রণা মন মাঝি রে, বল না কোথায় মন মাঝি রে।
সৌমি, ক্লাস কমপ্লিট করে দূর, এই এক সময় এত কাজ করা যায় না।
এ মুনমুন একটু সাইড।
আরে রিয়া, এত চাপ নিচ্ছিস কেন? করেছি, সব করেছি। তুই কোন চ্যাপ্টারটা অসুবিধা হচ্ছে বল, আমি বুঝিয়ে দিচ্ছি।
থামবি তোরা এবার, শুধু কলেজে এসে পড়ার পড়া করেই যাচ্ছিস।
হ্যাঁ
চল এবার একটু ঘুরে আসি।
বল বল, চটপট বল, কি প্ল্যান আছে?
আহ ডিস্কে যাবি? চল না, আর রাতের খাওয়া দাওয়াটা করেই বাড়ি ফিরবো।
না রে, তোরা যা, সামনেই পরীক্ষা আছে, আমি ক্লাস করে বাড়ি চলে যাব।
এই মেয়েরা, এদিকে শোনো, এসব কি করে এসছো তোমরা? তোমাদের না কতবার বারণ করেছি কলেজে এরকম খোলামেলা পোশাক পরে আসা যাবে না। এগুলো সব একেবারে বেয়াদব হয়ে গেছে সব কটা।
আমাদের ড্রেস, আমাদের জীবন আমরা বুঝবো, এত কথা যে কেন বলে বুঝতেই ছাড়, বাদ দে বাদ দে, চল চল ক্লাসে যাই। চ চ চ।
কলেজে এত কথা কথা বললে হবে নাকি? একটুখানি আমাদের সাথেও আড্ডা মারবে, চলো।
একটু জোরে বল না রে।
আরে
চলো সুন্দরীটা আড্ডা দেবে আমাদের সাথে। কতবার বলেছি তোমাদের কি কোনো কাজকর্ম নেই? মানে মেয়ে দেখলেই এরকম করতে হবে না?
ভাই
মানে বাড়িতে কি মা বোনরা নেই?
ভাই তুই না ঘরে বসে ঘন্টা মেরেই বসে থাক, ঠিক আছে? এটা এটা কি যাবো না
তোদের এই কথা কাটির কথা কাটাকাটির চোটে না ময়নাগুলো ফুরুত হয়ে যাবে, বুঝতে পেরেছিস?
আমি তো আগে দেখিনি।
কেন?
বাড়ি বাড়িতে গিয়ে মা বাবাকে বলে দিলাম তো পুরো কেস খেয়ে যাবো।
ও তিতলি দি তোর দিদি হয়।
তিতলির মা গেলে কোথায়?
কেন, কি হয়েছে বলো?
এই যে এলেন। আমরা আমাদের ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে মনে হয় একদম ব্যর্থ হয়েছি, বুঝলে গো তিতলির মা।
কেন, কি হয়েছে?
আর কি হয়েছে, কর্তব্য পরায়ণের নামে এক চরম ব্যর্থতার অসুখে ভুগছি আমরা।
এই কি অবস্থা আমাদের বাবাইও লাস্টে। না, ওদের তো মানুষ করার কোনো খামখেমতি রাখিনি আমরা।
খামতি হয়নি, হয়েছে, বিশাল বড় খামতি হয়েছে। এখানে খামতি হয়েছে মানসিকতায়। যুগ বদলাচ্ছে মাত্র, চিন্তা ভাবনার কোনো বদল ঘটেনি। আজ অফিসে যাওয়ার পথে তিতলি সহ ওর কিছু বন্ধুদের সাথে কিছু ছেলে অভদ্র ভাষায় কথা বলছিল, আর সেই ছেলেদের মধ্যে তোমার আদরের পুত্র বাবাইও ছিল।
এ বাবা, বাবাই লাস্টে শেষমেশ ওদের দলে ভিড়লো।
হ্যাঁ, তোমার বাবাই। আর কিছু বলবে তোমার এই সোনার টুকরো ছেলেকে নিয়ে? তবে আজ ওদের সাথেই একটি ছেলেকে দেখলাম। আর তোমার মনে আছে ওই নবীন বাবুদের বাড়ির বড় ছেলে রাজু? আজ ওদের এই অভদ্রতার বিরুদ্ধে গিয়ে মেয়েদের সম্মানের কথা বলল। খুব করে ভাবি, যদি আমরা নিজেদের ঘর ঠিক করতে না পারি তাহলে দেশ বাঁচবে কি করে? আজ যদি ঘরে ঘরে সব ছেলে মেয়েদের মধ্যে চিন্তাধারার গোঁড়ামি বদলে আধুনিকতার পাশাপাশি সংস্কৃতির ভাবধারার বজায় থাকে, তাহলে হয়তো সমাজ নতুন সূর্যোদয় দেখত। রাজুর মতো সব ছেলেদের মধ্যে চিন্তাধারার সুস্থ মস্তিষ্কের উদয় হতো। হয়তো সমাজ ব্যবস্থার পুরো পরিবর্তন সম্ভব নয়, কিন্তু
আর এইদিকে চলছে কুইজ কম্পিটিশন, তো ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
তো প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে। আর এখানে আমিও পার্টিসিপেট করেছিলাম একটা নাটকে আর একটা নাচে। তো তোমাদের সাথে শেয়ার করলাম কী কী প্রোগ্রাম হয়েছিল।
তো এখন বাজছে বিকেল পাঁচটা, পাঁচটা।
বাজছে বিকেল পাঁচটা। যেহেতু আজকে কোনো কাজ ছিল না, তো সেই জন্য আজকে আমরা সবাই তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। আর প্রোগ্রামও শেষ হয়ে গেছে, খুব সুন্দর আমাদের প্রোগ্রামটা হয়েছে। আর এখন যাব একটু আরডিবির দিকে। এখানে যেহেতু শুটিং চলছিল, সকালে আসার পর আর কোনো আসা হয়নি, মানে সময় হয়নি, তো সেই জন্য একটু এখানে এসে দাঁড়িয়েছিলাম। তো তারপর একটুখানি দাঁড়ানোর পরে এখন আমরা রুমে চলে যাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো চলো টাটা।